Hello friends, Assalamu alaikum. This is my new vlog and welcome to my channel. আজকে একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা কিন্তু যশোর শিল্পকলা একাডেমিতে আছি আপাতত আমরা। আর ভাইয়ের অনুষ্ঠান, এখন অনুষ্ঠানের পর্দাটা সরিয়ে দেওয়া হচ্ছে।
যে কোরআন তেলাওয়াত যার নাম আছে সূরাতুল ফাতিহা, তিন ভাষায় সূরাতুল ফাতিহা।
হারুন আর রশিদ স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আব্দুল আল্লাহ স্যার।
বাজে ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে?
ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা।
ঝকঝক ফক ফক করে যতদিন ঘড়ির চেহারা, ততদিন তারে কিনতে চায় যে খরিদ্দারেরা।
সময় মতো সময় দিলে সবখানে বিরাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? কেউ কি জানে সেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে?
চক চক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন।
ঝক ঝক তক তক জীবন ঘড়ি করে যতদিন, দাম থাকে তার সবার কাছে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে,
কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না। যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস ধরলাম না।
সত্যিকারের খাঁটি মুমিন মুসলিম হলাম না যে।
কেউ কি জানে সেই
ঘড়িটা লাগবে কয়দিন কাজে? কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? ঠিক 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 যে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? ঠিক ঠিক জানে সে ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে? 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 কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে?
হে দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা,
কত শত মানুষ আজ করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা।
কেউ চিকিনা মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটাকু মামা, কেউ ভুড়িওয়ালা রে।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা।
কারো টাক দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
কারো টাক দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করি যে,
লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করি যে,
মনে হয় পাড়ার জরিনা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা।
কেউ মোটা হলে মনে হয় ব্রয়লার মুরগি, কেউ বেটে হলে রোড পারাপারে বাঁধে না তার কোনো ভেজগি।
কেউ মোটা হলে মনে হয় ব্রয়লার মুরগি, কেউ বেটে হলে রোড পারাপারে বাঁধে না তার কোনো পেজগি।
চিকনা এবং লম্বা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে।
ঠিক না এবং লম্বা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে।
থাকবে না হাঁটার ঝামেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা। হে দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আজ করেছে যে খেলা।
বলেন মারহাবা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু।